জয় গোপাল সবাইকে অনেক ভালোবাসা। একটা ওয়াংরু প্রিন্ট নিয়ে হাজির হলাম, একদম পিওরের মধ্যে আছে। দেখো দুর্দান্ত একটা পিস, দুর্দান্ত একটা পিস। এই হচ্ছে তোমার পিসটা, আমি খুলে একটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে পিসটা, এখানটায় পুরো প্যাচওয়ার্কে রয়েছে, এটা পুরোটা রয়েছে তোমার প্যাচওয়ার্কে। কালারগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই একটা গেল তোমার মেহেন্দি মেহেন্দি গ্রিন কালার বা বটল গ্রিন কালার যাই বলো না কেন। এই হচ্ছে একটা ময়ূরকণ্ঠী কালার। ময়ূর প্রত্যেকটা সামনে পোর্শনে এরকম প্যাচ থাকবে, যার কোনো বুঝতে অসুবিধা হবে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করবে। পার্সোনালি হোয়াটসঅ্যাপ করলে আমি সেখানে পিক তোমাদের প্রোভাইড করে দেব। এটা হচ্ছে তোমার একদম যে মেটে মেটে কালার হয়, এটা হচ্ছে একদম মেটে মেটে কালার। আর এটা হচ্ছে তোমার ফুশিয়া পিঙ্ক যেই কালারটা হয়, এটা হচ্ছে ফুশিয়া পিঙ্ক কালার। প্রত্যেকটা একদম এগুলো পিওর আজরাকে রয়েছে, এটা পিওর ইকতের প্যাচ রয়েছে, দুর্দান্ত কোয়ালিটি। এখানটায় হচ্ছে এটাকে এরকম আটকানো একটা সুন্দর মোটিভ দেওয়া হয়েছে, চেষ্টা করা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও, কেমন? জয় গোপাল, টাটা। আরও একটা নতুন ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে।